हाय फ्रेंड, मैं ना आप लोगों को कुछ दिखाना चाहते हैं। मैं इधर रहती हूँ आश्रम में, और ये, ये जितना बड़ा दिख रहा है ना पूरे। হাই বন্ধুরা, বাংলায় বলি না, বলছি আমি তোমাদের ভালো জিনিস দেখাচ্ছি। আমি যেখানে থাকি সেই জায়গাটা দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, এই দেখতে পাচ্ছ, এইখানে আমি থাকি। এটা কিন্তু পুরো ভরপুর জঙ্গল, দেখেছো? এই দেখো, এইদিকে এই যে পিছনে এটা দেখা যাচ্ছে, এটা পুরো জঙ্গল, এটা পুরো জঙ্গল, দেখতে পাচ্ছ? এই যে এটা পুকুর, হুম, দেখাচ্ছি, দেখো, এই যে দেখো। তোমরা না, তোমরা আমাকে তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আরও ভালো ভালো জিনিস দেখাবো তোমাদের সবাইকে। হ্যাঁ, লাইভে কেউ আসছে না। হুম, আমার বাড়ি মেদিনীপুর, ও ঝাড়গ্রাম, নয়াগ্রাম। এইটা কদম গাছ, এটা কদম গাছ, এটা নিম গাছ। এই হচ্ছে আমাদের পুকুর। আমি আমার বাড়ি হলো, তাহলে আমার বাড়ি হলো নয়াগ্রাম, মেদিনীপুর। ও মেদিনীপুর, আমি মেদিনীপুরের। আমি এখন থাকি বাঁকুড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর বাঁকুড়া। বাঁকুড়ার এই সোনামুখী, সোনামুখীর এদিকে থাকে।
তো মনে হলো তাই লাইভটা করছি। আমার যেটা ভালো লাগবে তোমাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করব, করছি। ইচ্ছে হচ্ছে, আমার খুব ইচ্ছে হচ্ছে তোমাদেরকেও দেখানোর জন্য। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আমি এখানে একাই থাকি, বাবা ছিল, বাবা বাড়ি গেছে, আমি এখন একা থাকি। এইটা পুরো এটা আশ্রম বানাবো বলে এখানে পড়ে আছি একা। এটা পুরো জঙ্গল, এইটা পুরো জঙ্গল, কিন্তু এই যে জঙ্গল পুরো, ওই যে দেখা যাচ্ছে ওই দিকেও জঙ্গল, ওই দিকে পুরো এরিয়াটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ওটা পুরো ওইটা জঙ্গল। ওই ওই দিক দিয়ে ওইটা পুরো সেই রাস্তার ধার দিয়ে চলে এসছে, ওই দিক দিয়ে এসছে, এইদিকে এইখানে ঘুরেছে। এটা পুরোটা আশ্রমের জায়গা। এটা একটা শঙ্করালয় ট্রাস্ট বোর্ড বানানো হয়েছে। এখানে একজন থাকতেন আমাদের সাহেব, উনি গত হয়ে গেছেন, মারা গেছেন। তো স্বপ্নটা দেখি কতটা কি পূর্ণ করতে পারি আমি, কারণ একাই আছি তো, উনি মারা গেছেন, আমি একাই আছি, কতটা কি করতে পারি। আর ওনার পরিবার মোটামুটি সাহায্য করে, ওনারাই সব কিছুটা সাহায্য করে। তো দেখি আমি আমার তরফ থেকে কতটা করতে পারি। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। আমি আমার মন্দিরটা পরে দেখাবো তোমাদের। তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, যেন এই নেচারটা সবাই দেখতে পায় না। এটা কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। আরও তোমাদের আরও দেখাবো, ওইদিকে অনেকটা সুন্দর। আজ আমি নিজেই একাই করি, গরু চারটা দেখাশোনা করি, মন্দির পুজো সব কিছুই করি, বাজারে যাওয়া সব কিছু করি। এখানে আছি, তোমরা একটু সবাই সাহায্য করো। ওই দিকটাতে আরও ভালো লাগবে দেখতে, ওইদিকে পুরো জমিন আছে। হুম, তোমরা আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে? Hi, bye.
তো এখন কি করব বুঝতে পারছি না, এটা কাটবো কি করে? লাইভটা হয়ে গেছে, এবারে কি করব? কি করে এটা কি করে আমি বুঝতে পারছি না তো।